এক কাপ আটা দিয়েই খুব সহজেই এতগুলো গুলগুলা তৈরি করে নিলাম। বন্ধুরা, কিভাবে তৈরি করি আসুন দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম, দেখতে থাকুন শেষ পর্যন্ত। এখানে আটা নিয়েছি, খুবই সহজ রেসিপি তৈরি করব। এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আমি এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, বেকিং সোডা হাফ চামচের কম, বেকিং পাউডার দিয়ে দিলাম 1 চামচ। উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। এখানে মিশিয়ে এখন নর্মাল পানি দিয়ে লাহে লাহে একটু একটু করে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিব। একেবারে ঢেলে দিব না পানিটা, অল্প অল্প করে দিয়ে দিব। আমার বেটারটা রেডি হয়ে গেছে। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, এখন একটু একটু করে দিয়ে দিব এভাবে করে। চুলায় চা বসিয়ে দিয়েই তৈরি করে নিতে পারবেন। এটা উল্টে পাল্টে লাল করে ভেজে নিলাম। আপনারা একটু লাল করতে পারেন, আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিলাম, অত একটু লাল করব না। এখন একটু উল্টে দিব, এখন তুলে নিব। তেলটা জড়িয়ে
হালকা হয়ে আসছে তলপিঠে।
আর এই যে তৈরি করা হয়ে গেল গুলগুলাটা। দেখুন ভিতরটা নরম, অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন অথবা বিকেলবেলা চায়ের সঙ্গেও খেতে পারবেন। চুলায় চা বসিয়ে দিয়ে তৈরি করা যায় এই রেসিপি, খুবই অল্প উপকরণে কম সময়ের ভিতরে হয়ে যায়। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবেন পরবর্তী ভিডিও আসার আগে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।